আসসালামু আলাইকুম, সবাইকে রাহবার ম্যাথ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আবার একটা ম্যাথের প্রবলেম নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। তো মূলত এটা একটা ঐকিকের নিয়মে পড়ে। তো আমরা যদি প্রবলেমটা একটু খেয়াল করি যে বলা আছে যে একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে 12 ফুট উপরে উঠে, কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নিচে নামে। তাহলে প্রশ্ন হলো যে বাঁশের মাথায় উঠতে বানরটির কত মিনিট সময় লাগবে? তো এই প্রবলেমটা আমরা একটা শর্টকাটের সাহায্যে খুব সহজে করতে পারি। তো শর্টকাটটা তোমরা এখানে দেখতে পারতেছো। তো আমরা যদি সরাসরি প্রশ্নের সলভে চলে যাই, তো প্রথম বলা আছে যে শর্টকাট হচ্ছে বাঁশের দৈর্ঘ্য। বাঁশের দৈর্ঘ্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাঁশের মোট দৈর্ঘ্য হচ্ছে 92 ফুট উঁচু একটি বাঁশ। তাহলে বাঁশের দৈর্ঘ্য হবে 92 মাইনাস যতটুকু উঠে। তো এরপরে খেয়াল করলাম যে বানরটি প্রথম মিনিটে 12 ফুট উপরে উঠে, অর্থাৎ যতটুকু উঠে এর ভ্যালু হবে 12 ভাগ যতটুকু উঠে 12 বিয়োগ যতটুকু নামে। এরপরে যদি খেয়াল করি যে দ্বিতীয় মিনিটে বানরটি 8 ফুট নিচে নামে, অর্থাৎ যতটুকু নামে তার ভ্যালু হবে 8 ইন্টু সূত্রের 2 যোগ 1। তো এইটার ভ্যালু যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 92 মাইনাস 12 80, 12 মাইনাস 8 4 গুণ 2 যোগ 1। তো 80 যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 20 ইন্টু 2 যোগ 1, 20 দুগুণে 40 যোগ 1, 41। তো আমরা কি পাইলাম যে বানরটার বাঁশের মাথায় পৌঁছাতে মোট প্রয়োজনীয় সময় হচ্ছে 41 মিনিট, অর্থাৎ বানরটা বাঁশের মাথায় 41 মিনিটে পৌঁছাবে। ধন্যবাদ।